নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকুলি নতুন ব্লগে আপনাদের আবারও স্বাগত জানিয়ে আজকে শুরু করছি সকাল থেকেই ব্লগটি। আজকে শনিবার, তো শনিবার অনেক সকালবেলায় উঠেছি, উঠে আগে ঘরের কাজ সেরে নিয়েছি। আজকে আবার যাব কালীঘাটে। কেন যাব কালীঘাটে, তো পুরো ভিডিওটা তার জন্য আপনাদের বন্ধুরা দেখতে হবে। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। তো চলুন এখন চা বসিয়ে নিই। দাদা চা খাবে আর দাদা আমাকে নিয়ে যাবে, তার জন্য দাদাকে একটু চাটা খাইয়ে একটু ম্যানেজ করতে হবে, নাহলে দাদা কোনো দিন এত সকালবেলা উঠতে চায় না। এখন বাজে 5টা। চান টান করে আমরা দুজনেই বেরোবো। তার আগে যে কাজগুলো আছে সেগুলো তো করতে হবে। আগে দাদাকে চাটা দিয়ে নিই। চলুন চা বসিয়ে দিয়েছি। চা বসিয়ে দিয়ে বাকি কাজগুলো দৌড়ে চট করে সেরে আসি। আজকে রথের পরের দিন শনিবার, আজকে বিপত্তারিণী পুজো। তো বিপত্তারিণীর পুজোর উপোস করেছি, প্রথমটাই আমি করি। যখন আমি বিয়ে হয়ে এসেছি তখন আমি প্রথমটাই করেছি, তো আজ পর্যন্ত আমি প্রথমটাই করি। তো চলুন এবার বাকি কাজগুলো সেরে নিই। চাটা বসিয়ে তো দিয়েছি, এখানে কাচাকুচিও আমার কমপ্লিট। ছাদও আজকে ঝাড় দিয়েছি, পরিষ্কার করেছি। কদিন ধরে বৃষ্টি হচ্ছে, আজকেও বৃষ্টি হচ্ছে। সকাল থেকেই অঝরে ঝিরিঝিরি করে বৃষ্টি হচ্ছে, আবার কমছে, বৃষ্টি হচ্ছে আর কমছে। তো কিছু কাচাপিচিও করেছি, ওটাও মিলে দিলাম। আর ছাদটা ভালো করে পরিষ্কার করে নিলাম। দেখুন এই যে আমি ছাদ যে পরিষ্কার করি, আর এই ময়লাগুলো কিন্তু, ফুলগুলো কিন্তু আমি ফেলি না, এগুলো এক জায়গায় জমিয়ে রেখে দিই। এটাকেই আবার সার বানিয়ে আমি গাছের গোড়ায় আবার দিই। আর এইখানে একটা আমার মোরগ ফুল উঠেছে, এত সুন্দর লাগবে না যখন ফুলটা ফুটবে তখন আপনাদের দেখাবো। তো চলুন বন্ধুরা, কাজ তো হয়ে গেছে, এবার ছাদও কিন্তু পরিষ্কার হয়ে গেছে, ধুয়েও দিয়েছি। চলুন এবার অনেক ফুলও আজকে ফুটেছে দেখি, তার আগে এবার কাজ কমপ্লিট হয়ে গেল। আর এই যে দেখেছেন কত ভালো লাগছে ফুলগুলো ফুটেছে। চলুন এবার ঘরে যাই, চান টান করে ঠাকুর ঘরে চলে এসেছি। ফল ধুয়ে আগে গুছিয়ে ঠাকুরের বাসনও মাজতে হয়েছে। আমি রবিবার নয় শনিবার যে কোনো একটা বার ঠাকুরের বাসনগুলো মেজে ফেলি, তাতে সারা সপ্তাহ বাসনগুলো বেশ পরিষ্কার থাকে। বাসনও মাজা হয়ে গেছে, ঠাকুরের জল আনা হয়ে গেছে। এবার গুছিয়ে সকালবেলার বাল্য ভোগ দিয়ে এবার বেরিয়ে যাব কালীঘাটের উদ্দেশ্যে। কালীঘাটে আমি পুজো করি।
প্রথম থেকেই করে এসেছি কালীঘাটে, এখনও অবধি এই কালীঘাটেই আমি যাই, সব কিছু পাওয়া যায়। তো কালীঘাটে কিন্তু কোনো অসুবিধাই নেই। তো চলুন, বাল্যভোগ দেওয়া হয়ে গেছে, ঠাকুরের থালাটাও সাজিয়ে নিয়েছি, রেখে গেলাম, এসে পুজো দেব। তো চলুন, দাদা কিন্তু আমাকে নিয়ে বেরিয়ে পড়েছে। দেখুন বৃষ্টি কিন্তু হচ্ছে, ঝির ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে আর রাস্তা পুরো ভেজা। মানে চলুন এবার পৌঁছে গেছি কালীঘাটে, বাইক পার্ক করে তারপরে এবার ঢুকেছি। ওই দেখুন মায়ের মন্দির, চলুন নমস্কার করে নিই মাকে। মায়ের মন্দির নমস্কার করে। আর কালীঘাটে কিন্তু আজকে একটু ভিড় কমই আছে, যেহেতু এখন 6:30 বাজে, ভিড়টা একটু কম আছে। যেহেতু বৃষ্টি পড়ছে ভিড় কম আছে। বৃষ্টি না পড়লে বন্ধুরা আজকে মানে ঠিক ঠিক ভিড় হতো। এত ভিড় হয় প্রত্যেক বছর, মানে অসম্ভব ভিড় হয়। এখন তো সেরমভাবে ভিড় চোখে পড়লোই না আজকে, পরে হয়তো ভিড় হতে পারে। তো এইটা হচ্ছে বলির ঘর, দেখেছেন? এখানে সব বলি দেয়, পাঠা বলি দেয়। তো চলুন নমস্কার করে, আর এই যে এই মহাপুরুষকে আজকে বলি হতে হবে, তার আগে কে স্নান করিয়ে রেখে দিয়েছে, মালা টালা পরিয়ে তাকে বলি দেওয়ার জন্য রেডি হচ্ছে। তো এইখানে লাইন। আর এই চলুন মা, এই যে প্রত্যেকটা জায়গায় জায়গায় এরকম মাকে বসিয়ে, কেউ ঘট বসিয়েছে, কেউ মূর্তি এনেছে, সো সেরমভাবেই পুজো হয়। এখানেই 13 ফল সব কিছু পাওয়া যায়, পান মশলা, আলাদা করে কিছু নিয়ে যেতে লাগে না। তো আমি কিন্তু যেহেতু দাদা ফল এনেছিল, তো আমি কিন্তু বাড়ি থেকে ফল কিছুটা নিয়ে গেছিলাম, অনেকটাই ফল। তো কালীঘাটে যেই ফলগুলো পাওয়া যায় 13 ফল, সেই ফলগুলো না পরে খাওয়া যায় না, একদম কড়া কড়া দেয়। তার জন্য আমি বেশিরভাগটা ফল বাড়ি থেকেই নিয়ে যাই, 13খানা ফল। আর শুধু পান সুপারি মালা এই তাগা এগুলোই কিনে নিই। তো এইখানে কিন্তু সব কিন্তু বন্ধুরা পাওয়া যায়। কালীঘাটে আসলে, খালি হাতে আসলে পরে শুধু টাকা নিয়ে আসলে আপনি সব কিছু কিনে দিতে পারবেন পুজোর জন্য। এই পুজোর কোনো আলাদা করে নিয়ম লাগে না, এক জায়গায় বসলেই ব্রতকথা শুনে এই নামগোত্র দিয়ে পুজো হয়, বেশিক্ষণ লাগলোও না পুজো করতে। তো চলুন বাড়িতে যাই। বাড়িতে চলে এসেছি, এসে এইবার ঘরের পুজো দিয়ে নিলাম। ঘরের পুজো দিয়ে এবার মেয়ে যাবে তো স্কুলে, মেয়ের জন্য তো আজকে কিছু বানাতে পারিনি, আজকে রান্না করতে পারিনি। এই যে ফল টল সব রাখা আছে, এসে পুজো দিয়ে লুচি বানিয়ে নিয়েছি, আলুর দম বানিয়ে নিয়েছি, দুধ গরম করেছি, এসে চা করলাম, একটু সুজি বানিয়েছি। মেয়েকে টিফিন দিলাম, মেয়ে খেয়ে বেরিয়ে গেল, ওর বাবাই নিয়ে গেল, ওর বাবাকেও খাওয়ালাম।
এবার আমি তো পুজো টুজো দিয়েছি, আমি খাওয়াতে দেরি আছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? যদি কোথাও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও দেখা হচ্ছে, আবারও নতুন কিছু নিয়ে আসবো নতুন ব্লকে। ততক্ষণে বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার গোবিন্দ আপনাদের সবাইকে ভালো রাখবে। আর ভিডিওটা যদি আপনাদের কোথাও ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হচ্ছে শিগগিরই নতুন একটি ব্লকে। আর আমার গোবিন্দকে কেমন লাগছে বলবেন। নমস্কার, টাটা।